অনেকদিন ধরেই নিত্য প্রয়োজনীয় পণ্যের দামে অতিষ্ঠ নগরবাসী। মাছ, মাংস, সবজি থেকে শুরু করে সব পণ্যের দাম ঊর্ধ্বমুখী। বাজারে সরবরাহ কম থাকায় দাম বেড়েছে আলু, পেঁয়াজ, আদা, রসুনের। তবে অপরিবর্তিত রয়েছে চাল ও মুদি সামগ্রীর দাম। বাজারে নিত্য প্রয়োজনীয় সকল পণ্যের দাম বাড়ায় মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে ক্রেতাদের মাঝে। কেউ বলছেন দাম কম, আবার কেউ বা বলছেন দাম অনেকটাই বেশি।
বর্তমানে যে চাকরি বাকরি করি, এই চাকরি বাকরি দিয়ে আসলে সংসার চালানোই খুব কষ্ট। তার মধ্যে বাজারে যদি ঊর্ধ্বগতি যদি অনেক বেশি থাকে, তাহলে তো আমরা আসলে বাজার বাজার সদাই করা খুব কষ্ট হয়ে যাবে।
সামান্য কিছু বেড়েছে, ওই রকম আহামরি কিছু বেড়েছে বলে আমার মনে হয়নি।
মাছ মাংস ভাই, মাছের দাম আমার কাছে এত বেশি মনে হচ্ছে, আমি মাছের বাজার থেকে চলেই আসছি।
এদিকে ব্যবসায়ীদের অভিযোগ, গরমের কারণে অনেক সবজি খেতে নষ্ট হচ্ছে, তাই সরবরাহ কম থাকায় দাম বেড়েছে সবজিসহ মাছ মুরগির।
আগের চেয়ে একটু বাড়তি, কারণ হলো ওই যে ঈদে সব বাড়িতে গেছিল, ঢাকায় তো মানুষ কম ছিল, তখন সবজি যা ছিল ওরা বেচতে পারে নাই, তখন এমনি একটু কম ছিল।
ঈদের আগে মনে করেন যে চায়না আদা ছিল একশো আশি থেকে দুইশো, এখন দুশো দুশো বিশ টাকা থেকে দুশো চল্লিশ টাকা পর্যন্ত বেচা হইতেছে।
শুক্রবারে একটু মাছের দাম সবসময় বেশি থাকে, কেলেগা বন্ধের দিন থাকে তো এই জন্য মাছের দাম বেশি থাকে।
বাজারের এমন অবস্থা থেকে সাধারণ মানুষকে মুক্তি দিতে না পারলে দিন দিন পরিস্থিতি আরও খারাপ হবে বলে ধারণা করছেন ক্রেতারা। একদিকে গরমে নাকাল সাধারণ মানুষ, অন্যদিকে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়ায় অতিষ্ঠ নগরবাসী। সপ্তাহের ব্যবধানে দাম বেড়েছে মাছ, মুরগি, সবজি সহ সকল পণ্যের। Sabbir Hossain Sayan, Bijoy T V, Dhaka.